জগন্নাথ ঠাকুর কেন ভোগ গ্রহণ করছিলেন না তা জানলে অবাক হবেন। পুরীর জগন্নাথ মন্দিরে পূজারীরা যখন জগন্নাথ ঠাকুরকে ভোগ নিবেদন করেন, তখন তারা হাতের তালুতে জল রাখেন। যদি সেই জলে জগন্নাথ ঠাকুরের ছায়া দেখা যায়, তখন ধরে নেওয়া হয় যে প্রভু ভোগ গ্রহণ করেছেন। কিন্তু 1890 সালে জন্মাষ্টমীর দিনে ভোগ নিবেদনের সময় জগন্নাথ ঠাকুরের ছায়া জলে দেখা যায়নি। এই দেখে সবাই হতবাক হয়ে যায় এবং জগন্নাথ ঠাকুর ভোগ গ্রহণ করছেন না জেনে সবাই চিন্তিত হয়ে পড়েন। তারপর সবাই সারাদিন ধরে নানান রকমের রান্না করতে থাকেন। পূজারীরা ভাবতে থাকেন হয়তো জগন্নাথজি আলাদা কিছু খেতে চাইছেন। এমনকি সমস্ত খাবারের বিশুদ্ধতাও পরীক্ষা করা হয়, কিন্তু জগন্নাথ ঠাকুরের ছায়া কিছুতেই দেখা যাচ্ছিল না। তখন পুরীর রাজা চিন্তিত হয়ে সিদ্ধান্ত নেন যে এই ঘটনার আসল কারণ না জেনে তিনি অন্ন গ্রহণ করবেন না। দীর্ঘ সময় ধরে উপবাস করে রাজা মন্দিরে বসেছিলেন এবং শেষে মন্দিরে ঘুমিয়ে পড়েন। তারপর জগন্নাথজি রাজার স্বপ্নে এসে বলেন, হে রাজা, আমি মন্দিরে ছিলাম না, আমি গিয়েছিলাম আমার ভক্ত বেদমাতার কুঁড়ে ঘরে তার তৈরি করা আহার গ্রহণ করতে। যখন আমি এখানে ছিলামই না, তখন আমার ছায়া এখানে কিভাবে দেখা যাবে? এবার ভোগ আনো, আমি গ্রহণ করব। তারপর রাজার আদেশ অনুযায়ী ভোগ অর্পণ করা হলে জগন্নাথ ঠাকুরের ছায়া পরিষ্কারভাবে দেখা গেল। জগন্নাথ ঠাকুরের ভক্তরা একসাথে বলুন, জয় জগন্নাথ।